দর্শক, আপনারা সবাই কেমন আছেন? সবসময় আমার এখানে আপনারা নিত্য নতুন শিল্পী পান এবং যারা আসলে দূর দূরান্ত থেকে তাদের প্রতিভার বিকাশের জন্যই চলে আসে এবং আমি তাদের পাশে সবসময় আছি। একইভাবে আজকে আমার পাশে যাকে দেখছেন তার নাম মোতাকাব্বির এবং তার গান গাওয়ার দুর্দান্ত আশা, স্বপ্ন এবং চেষ্টা করছি Momo Music Center থেকে তার গান শীঘ্রই প্রকাশ করতে। তার কণ্ঠে আমরা একটা গান শুনি, চলুন দেখি সে কেমন গান গায়। মোতাকাব্বির, একটা গান শোনাও।
আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। লোহা যেমন পরে কামার, আমি তেমন পুরি, আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি, তুই হইয়া কামারি।
ওকে, ভেরি গুড, আর লাগবে না। দর্শক, এরকম বাংলার গান, এরকম আধ্যাত্মিক, এরকম ফোক গান গাওয়ার জন্য তার কণ্ঠ আমার কাছে পারফেক্ট মনে হয়েছে এবং এরকমই এরকমই কিছু গান খুব শীঘ্রই Momo Music Center থেকে আপনারা শুনতে পাবেন মোতাকাব্বিরের কণ্ঠে এবং আপনারা সবাই সাপোর্ট করবেন যাতে Momo Music Center এভাবে নিত্য নতুন শিল্পীদের সামনে নিয়ে আসতে পারে এবং আপনাদেরকে উপহার দিতে পারে। মোতাকাব্বির, কিছু বলো দর্শকদেরকে।
আসসালামু আলাইকুম গাইস, আমি অনেক দিন থেকে আশা করে আছি মোমো ভাইয়ের সেন্টারে আমি গান করব। অনেক দিন আগে থেকে আমি ভাইকে ফলো করছি এবং অনেক কষ্টের পর ভাইয়ের দেখা পেয়েছি এবং ভাইয়ের সাথে দেখা করে আমার অত্যন্ত মানে <clears throat> আমি যে কতটা খুশি হয়েছি এটা বলে প্রকাশ করা খুব বড় কঠিন।
আলহামদুলিল্লাহ,
তো যাই হোক, সবাই চ্যানেলটিকে ফলো করবেন, আমাদেরকে একটু সবাই নিজ মনে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি ইনশাল্লাহ।
এটাই বলার। ওকে দর্শক, সামনে গান আসছে মোতাকাব্বিরের, সাথে থাকুন এবং এরকম হাজারো শিল্পীর প্ল্যাটফর্ম Momo Music Center, সব শিল্পীকে সাপোর্ট করতে আপনারা সবসময় সাথেই থাকুন আমাদের। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।